আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখেন কেমন শান্ত একটা বিকাল, গ্রামের কোলাহল মাঠ, ছোট ছোট বাচ্চারা খেলছে, তারপর দেখতে পাচ্ছেন মেঘে ঢাকা আকাশ। এটা হচ্ছে শহর। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, সবাই সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা শান্ত বিকেল, যেখানে গ্রামের দামাল ছেলেরা মাঠে খেলা করছে, ছোট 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 বাচ্চারা খেলছে। তারপর দেখতে পাচ্ছেন মেঘে ঢাকা আকাশ। এটা হচ্ছে শহরের কোলাহল থেকে অনেক দূরে, এখানেই যেন জীবনের আসল প্রশান্তি। চলেন আপনাদেরকে একটু দেখাই আজকের এই বিকেলের সৌন্দর্য। যারা চাইল্ডহুড মিস করে থাকেন, যারা ছোটবেলার স্মৃতি মনে পড়বে আশা করি, যারা এভাবে গ্রামে খেলেছেন। এটা হচ্ছে গ্রামের একটা পরিবেশ, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খেলা করতেছে, ওইখানে ছেলেপেলে দেখতে পাচ্ছেন অনেক, তারা ফুটবল খেলতেছে মাঠে। আকাশে দেখতে পাচ্ছেন মেঘ জমা আছে, আকাশে দেখেন একটা সুন্দর একটা ঘুড়ি উঠতেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রাস্তার কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা বালুর মাঠ, এটা হচ্ছে একটা বালুর মাঠ, এটা একটা কোম্পানির। তো দেখেন বালুর মাঠ দিয়ে একটা রাস্তা তৈরি হচ্ছে গ্রামের, এখান দিয়ে গাড়ি, কোম্পানির গাড়ি আসা যাওয়া করবে। তো বিকেলটা খুবই ভালো লাগতেছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন লাইভে আসতেছিলাম কিন্তু আমার লাইভটা কেমন জানি প্রবলেম করতেছিল, বের করে দিচ্ছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো যারা যারা যুক্ত আছেন লাইভটা দেখতেছেন, অবশ্যই কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন যে আপনাদের পরিবেশটা কেমন লাগতেছে। যেহেতু এটা গ্রামের পরিবেশ, কারণ শহরে এরকম পরিবেশ পাওয়াটাই দুষ্কর, যেহেতু শহরে কোলাহল যুক্ত একটা শহর, আর গ্রামটা হচ্ছে কোলাহল মুক্ত একটা গ্রাম, যেখানে কোনো কোলাহল নেই। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি জানি না আপনারা কিরকম দেখতে পাচ্ছেন, হয়তো বা নেটের কারণে গুলা গুলা দেখা যাচ্ছে, তবে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই যে আকাশে সুন্দর একটা ঘুড়ি উঠতেছে। তো যারা শহর থেকে দেখতেছেন তারা হয়তোবা দেখে এটা মিস করবেন যে পরিবেশটা আসলেই অসাধারণ। দেখতে পাচ্ছেন মাঠে গরুরা তারা খাবার খাচ্ছে।
দেখতে পাচ্ছেন কতগুলো গরু এখানে মাঠে। এই পরিবেশটা শুধু গ্রামেই পাওয়া সম্ভব, শহরের আঙ্গিনায় বা শহরে এগুলো পাওয়া দুষ্কর। ঠিক আছে, এরকম স্পেস, খালি স্পেস, মাঠ, এগুলো কিন্তু শহরে পাবেন না। তো অনেকেই অবশ্যই আশা করি যে মিস করতেছেন, যে যদি এরকম আপনাদের গ্রামের জায়গাতে পরিবেশ থাকে, হয়তো শহরে আছেন কিন্তু উপভোগ করতে পারতেছেন না, তাদের জন্য এই লাইভ করা। আকাশটা দেখেন কত সুন্দর। এখানে দেখেন অনেকেই ফুটবল খেলতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি একটা লাথি দিই, আর চলে গেল। দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি যাচ্ছে এখান দিয়ে। এটা মনে করেন যে এই বালুর যে চরটা আছে, চরের মাঝখান দিয়ে এটা মানে কোম্পানির জন্য তারা রাস্তা তৈরি করতেছে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে, এই বরাবর সামনে একটা আরএফএল কোম্পানি, যারা প্রাণ কোম্পানি, সেখানে স্থাপন হচ্ছে। এটা একটা কোম্পানি, এটা হচ্ছে আরএফএল কোম্পানি, ঠিক আছে, প্রাণ কোম্পানি। তো এটা অলরেডি চালু আছে, এটা চলতেছে। তবে এটার পাশে আরেকটা ওই বড় বড় রাস্তার মাথায় আরেকটা কোম্পানি স্থাপন হচ্ছে। তো আশা করি আপনাদের পরিবেশটা খুবই ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা মিস করতেছেন অবশ্যই সেটাও কমেন্ট করবেন, কারণ এরকম পরিবেশ পাওয়া কিন্তু মানে ঢাকা শহরের মধ্যে নাই। সেজন্যই মানে পরিবেশটা তুলে ধরতেছি, যেহেতু বিকাল, বিকালের সৌন্দর্যটা একটু অন্যরকম। তো ভিডিওটা আর দীর্ঘায়ু করব না, কারণ যতটুকু দেখানোর অতটুকু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি অলরেডি। তবে এটা কোন জায়গায় যদি জানতে চান অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব যে এটা কোন জায়গার ভিডিও আপনাদেরকে ধারণ করিয়ে দেখাচ্ছি, সেটা রিপ্লাই দিব যদি আপনারা কমেন্ট করে আমাকে জানতে চান, ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।